আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আপনাদের সাথে আছি আমি আব্দুল লতিফ। আজকে আপনাদেরকে দেখাবো কলকাতার সবচেয়ে জনপ্রিয় একটি পার্ক, ইকো পার্ক। এই ইকো পার্কটি আসলে অনেক বড় একটি পার্ক। কলকাতাতে এর চেয়ে বড় পার্ক এবং পুরা ইন্ডিয়াতে এর চেয়ে বড় পার্ক আছে কিনা আমি জানি না, তবে অনেকেই বলে এটা ইন্ডিয়ার সবচেয়ে বড় পার্ক কলকাতাতে ইকো পার্ক। এই ইকো পার্কটি সত্যি অনেক বড়। আপনি যদি সারা দিন এই পার্কটিতে ঘুরেনও তারপরে এই পার্কটি শেষ করতে পারবেন না, এত বড় পার্কটি। তো এই পার্কে আপনি ঘোরার মতো এই গাড়িগুলো পাবেন। যদি আপনি হেঁটে হেঁটে দেখতে দেখতে বিরক্তি হয়ে যান, তাহলে এই ধরনের গাড়িগুলো করে আপনি ঘুরতে পারেন। এ ধরনের সাইকেলগুলো নিয়ে চড়তে পারেন, যে সাইকেলগুলো একসাথে চারজন বসা যায়, তিনজন বসা যায়, দুইজন বসা যায়, চালানো যায়। সত্যি এই ইকো পার্কটি অসাধারণ, আপনি সময় কাটানোর মতো একটি জায়গা কলকাতাতে। যারা ইন্ডিয়াতে ঘুরতে আসেন বিভিন্ন স্থান হইতে, তো তাদের জন্য আসলে এই ইকো পার্কটি সত্যি অসাধারণ এবং আপনারা সময়ও দীর্ঘ সময় এখানে কাটাতে পারবেন এবং দীর্ঘ সময় এই কলকাতায় ইকো পার্কটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। তবে যারাই আসছেন সময় নিয়ে আসবেন এই ইকো পার্কটিতে, তাহলে আপনি পুরা ইকো পার্কটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমরা আসলে একদিনে ইকো পার্কটি শেষ করতে পারি নাই। আমরা টোটাল 3 থেকে 4 দিন আসছি। আসার পরে একটু একটু করে পুরো ইকো পার্কটি আমরা ঘুরতে পারছি, কারণ ইকো পার্কটা অনেক বড়, অনেক সুন্দর। আপনি যত সময় কাটান না কেন খুবই ভালো লাগবে। প্রচুর গাছপালা, অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ, ঠান্ডা শীতল, অক্সিজেনও ভালো। প্রচুর পর্যটক আসে এই ইকো পার্কটিতে এবং ইকো পার্কের অনেক সুন্দর সুন্দর স্থানগুলো মানুষ ভিজিট করতেছে, খুবই ভালো লাগতেছে। যতজনেই এই কলকাতাতে আসে তারা বিশেষ করে এই ইকো পার্কটিতে আসে, ইকো পার্কের দৃশ্যগুলো উপভোগ করে এবং ইকো পার্কটা সত্যি অসাধারণ। এখানে তাদের আবার কিছু ঐতিহ্য, হিন্দুদের, যেহেতু কলকাতায় হিন্দু বেশি বাস করে, পাশাপাশি মুসলমানেরাও বাস করে, তো এখানে হিন্দুদের কিছু মূর্তি বা কিছু দেবদেবীর তারা মূর্তি ওই পার্কটিতে স্থাপন করছে। পুরা পার্ক জুড়ে আবার হিন্দুদের মূর্তি নাই, এটা কিছু কিছু অংশে কিছু কিছু জায়গাতে তারা পার্কের কিছু কর্নারে, একটা কর্নারে তারা এই কিছু মূর্তির সাজাইছে।
তো এটা তাদের ঐতিহ্য, এটা তাদের বিষয়। আবার এখানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামেরও ছবি বা বিভিন্ন দেশের দার্শনিক, বিভিন্ন দেশের কবি সাহিত্যিকদের ছবিগুলো তারা এখানে প্রদর্শন করছেন। খুবই সুন্দর, সত্যি এই দৃশ্যটি আমার কাছে অনেক ভালো লাগছে। মোটামুটি আপনি যদি দুপুরবেলা আসেন, তারপরেও আপনার কাছে ভালো লাগবে, এতটা বিরক্তি আসবে না, ক্লান্তি আসবে না। কারণ হচ্ছে আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই ভালো। আপনারা যারা কলকাতাতে আসেন বা ইন্ডিয়াতে ঘুরতে আসেন, তারা অবশ্যই কলকাতা ইকো পার্কটিতে আসবেন, ইকো পার্কে দেখবেন। ইকো পার্কের টিকিট আসলে বেশি একটা না, মাত্র 25 টাকা, 25 রুপি। 25 রুপি দিয়ে আপনি ঢুকতে পারবেন এই ইকো পার্কে। আর ইকো পার্কে আপনি অনেক ধরনের রাইড আছে, অনেক ধরনের ঘোরার মতো, থাকার মতো অনেক জায়গা আছে। এরপরে হচ্ছে যাই বিভিন্ন ছোট ছোট গাড়িগুলো আছে, বাইকগুলো আছে, সাইকেলগুলো আছে, যেগুলো আপনারা ইতিপূর্বে দেখতে পেয়েছেন। তো দেখতে পাচ্ছেন আসলে কতটা সুন্দর এই ইকো পার্কটি, একবারে সাজানো গুছানো। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা যারা আসবেন, আপনাদের ছেলে মেয়ে বা পরিবার নিয়ে আসবেন, তারা অবশ্যই ইকো পার্কটিতে ঘুরে ঘুরে দেখবেন। পুরো ইকো পার্কটি সত্যি অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে।